যাবো। হ্যালো ভিউয়ার্স, গুগলি দুনিয়া আপনাদের সবাইকে জানাই welcome. আজকে আমার সাথে যে আপুটি আছে, চলেন আমরা আপুর সাথে একটি প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। প্রোগ্রামটি হচ্ছে গুগলির প্রোগ্রাম। তো আমরা সরাসরি গুগলি প্রোগ্রামে চলে যাই। কেমন আপু?
হ্যাঁ, ঠিক আছে।
আপু, আপনার জন্য আমাদের কোশ্চেন, কোন পাখি সাঁতার কাটতে পারে কিন্তু উঠতে পারে না, সেটি কি?
কোন পাখি সাঁতার কাটতে পারে উঠতে পারে না?
কিন্তু উঠতে পারে না। 5 সেকেন্ড টাইমের মধ্যে আপনাকে আনসার করতে হবে।
পেঙ্গুইন।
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 পেঙ্গুইনটাকে কি আপনার রাইট লক করে ফেলবো?
হ্যাঁ, পেঙ্গুইন।
আপনার হাতে কিন্তু সময় আছে, চাইলে একটু চিন্তা ভাবনা করে আনসার দিতে পারেন।
না, পেঙ্গুইন, কারণ হচ্ছে এটা সাঁতার কাটতে পারে কিন্তু উঠতে পারে না।
উঠতে পারে না। রাইট লক করে ফেলি।
হ্যাঁ।
অরেঞ্জ, আপনি আমাদেরকে জানাবেন যে অ্যান্সারটা রাইট আছে কিনা। আপনার জন্য আমাদের কোশ্চেন ছিল যে কোন পাখি সাঁতার কাটতে পারে কিন্তু উঠতে পারে না। আপু বলেছে পেঙ্গুইন। অ্যান্সারটা রাইট কিনা অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। চলে যাচ্ছি আমরা পরবর্তী কোশ্চেন। আপু, আপনার জন্য আমাদের কোশ্চেন, কোন সাল উল্টো করে লিখলে একে থাকে, সেই সালটি কি?
উল্টো করে লিখলে একই থাকে।
জি।
ও,
এমন কোন কোন সাল আছে যে সালগুলো উল্টো করে লিখলেও একই থাকে?
1919।
1900 1919 না, উল্টো করেন তাহলে 9 প্রথমে আসতেছে আবার, তারপর আবার 1 আসতেছে, এটা হচ্ছে না।
19।
5 সেকেন্ড টাইমের মধ্যে আপনাকে অ্যান্সার করতে হবে।
2020।
2020, 2020 টাকা আপনি কনফার্ম?
হুম। হ্যাঁ, 2020। 2020।
রাইট লক করবো?
হ্যাঁ, লক।
অরেঞ্জ, আপনারা আমাদের একটু জানাবেন যে আপুর অ্যান্সার রাইট আছে কিনা। আপুর জন্য আমাদের কোশ্চেন ছিল যে কোন সাল উল্টো করে লিখলে একে থাকে। আপু বলেছে 2020। অ্যান্সারটা রাইট কিনা অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আপনাদের কাছে কোনো অ্যান্সার থেকে থাকলে সেটা আমাদেরকে জানাবেন। চলে যাচ্ছি আমরা পরবর্তী কোশ্চেনে। আপু, আপনার জন্য আমাদের কোশ্চেন, কোন জিনিস ধনীদের আছে কিন্তু গরিবদের নেই, সেটি কি?
ধনীদের আছে, গরিবদের নেই।
গরিবদের নেই। 5 সেকেন্ড টাইমের মধ্যে আপনাকে অ্যান্সার করতে হবে। এমন কি আছে যেটা আসলে ধনীদের থাকে বা গরিবদের থাকে না?
ধনীদের তো সবই থাকে, গাড়ি বাড়ি সবই থাকে।
গরিবদের থাকে না।
গরিবদের নর্মালি থাকে না।
থাকে না। আপনি আনসার দিতে যাচ্ছেন।
এইটাই।
কি?
মানে ধনীদের গাড়ি বাড়ি থাকে,
গরিবদের গাড়ি গাড়ি বাড়ি থাকে না।
না, গরিবদের থাকে না।
তাহলে গরিবরা কি গাছতলায় বসবাস করে এমন কিছু?
না, গাছতলায় বসবাস করে না, তারা নির্দিষ্ট একটা জায়গায় লাইফ লিড করে।
তারা বিলাসবহুল লাইফ লিড করে।
হ্যাঁ, সেটাই।
এরা আসলে বিলাসবহুল লাইফ লিড করতে পারে না, এরকম কিছু।
সেটাই। হুম হুম।
রাইট আসলে কি নেবো? Luxury life.
Luxury life.
এটাই।
আচ্ছা অডিয়েন্স, আপনি একটু আমাদেরকে জানাবেন যে আপুর অ্যান্সার রাইট আছে কিনা। আপুর জন্য আমাদের কোশ্চেন ছিল যে কোন জিনিস ধনীদের আছে কিন্তু গরিবদের নেই, আপু বলেছে লাক্সারি লাইফ। অ্যান্সারটা রাইট আছে কিনা অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
Thank you so much ভাইয়া। আপনাদের অনুষ্ঠানটি আমার খুবই ভালো লাগে। আর হচ্ছে এরকম কোশ্চেন গুলা আসলে অনেককে ইন্সপায়ার করে।
ওকে।
খুব সুন্দর।
ভালো লেগেছে সব মিলে?
হ্যাঁ, ওভারঅল ভালো লেগেছে।
অডিয়েন্স, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।